আচ্ছা, আপনি কি কাজে ফোকাস রাখতে পারতেছেন না, কিংবা উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগতেছেন, কিংবা সাইনাসাইটিক প্রবলেমে ভুগতেছেন? সেক্ষেত্রে আপনাকে হামিং ব্রিদিং এক্সারসাইজ এখান থেকে উপকৃত হতে সহায়তা করবে। হামিং ব্রিদিং এক্সারসাইজ করার নিয়মটা হচ্ছে, আপনি যখন শ্বাস নেবেন তখন এক থেকে আট পর্যন্ত গুনবেন এবং তারপর শ্বাস ধরে রাখবেন এক থেকে চার পর্যন্ত গুনতে গুনতে। তারপরে হলো আপনি যতক্ষণ পারেন হাম দিয়ে ছাড়বেন। আমি একটা করে দেখাই। ধরেন আমি এখন শ্বাস নিচ্ছি, হাম, আমার একটা রাউন্ড শেষ হয়ে গেল। আপনি এভাবে পাঁচ থেকে দশ মিনিট করবেন। যদিও বাচ্চারা আশেপাশে থাকলে তারা একটু হাসতে পারে, বাট বিষয় না, তাদেরকে নিয়েই করেন। তো আবারও আমি নিয়মটা বলি, আপনি যখন শ্বাস নেবেন তখন আট পর্যন্ত গুনবেন, মানে আট সেকেন্ড আপনি শ্বাস নেবেন। এরপরে আপনি শ্বাস বন্ধ রাখবেন চার সেকেন্ড, তারপর আপনি হাম দিয়ে ছাড়বেন, আপনি যতক্ষণ পারেন হাম দিতে। এটা হচ্ছে হামিং ব্রিদিং করার নিয়ম।